পশ্চিমবঙ্গে প্রতি বছর 15 লক্ষ ইউনিট রক্তের প্রয়োজন, কিন্তু সংগৃহীত হয় 13 লক্ষ ইউনিট, অর্থাৎ চাহিদার তুলনায় 2 লক্ষ ইউনিট রক্তের অভাব। রাজ্যের শাসক দলের যুবনেতা বাবাই নস্করের উদ্যোগে রাজপুর সোনারপুর 3 নম্বর ওয়ার্ডে একটি জনসংযোগ কার্যালয় উদ্বোধন উপলক্ষে রক্তদান ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার শিবির অনুষ্ঠিত হয়। প্রধানত সাউথ বেঙ্গল মেড কেয়ার ও অ্যাপোলো হসপিটাল এই রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষার শিবিরের আয়োজন করে। স্থানীয় নেতৃত্ব পৌর পরিষদ সদস্য রাজপুর সোনারপুর পৌরসভা নজরুল আলী মণ্ডল, 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়ন্ত সেনগুপ্ত, রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান ডক্টর পল্লব দাস, 1 নম্বর ওয়ার্ডের পুরপিতা পিন্টু দেবনাথ, যুবনেতা প্রশান্ত নস্কর ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক ফিরদৌসি বেগম, পুরমাতা অনন্যা ব্যানার্জি, সাংসদ সায়নী ঘোষ প্রমুখ। প্রায় 150 জন রক্তদাতা এদিন রক্তদান করেন। এলাকার বহু মানুষ স্বাস্থ্য পরীক্ষার সুবিধা গ্রহণ করেন। এদিন যুব নেতা বাবাই নস্করের উদ্যোগে রাজপুর সোনারপুর 3 নম্বর ওয়ার্ডে জনসংযোগ রক্ষায় গড়ে তোলা হয়েছে তৃণমূলের জনসংযোগ কার্যালয়।
জয়ন্তদা বরাবরই প্রোগ্রাম করেন, আমি আগেও শুনেছিলাম, কিন্তু এখন সাংসদ হওয়ার দরুন আসারও আমার সুযোগ হচ্ছে। অবশ্যই ক্যাপ্টেন অফ the ship বলি আমি যাদেরকে, ফিরদৌসিদি, নজরুলদা, খুব সুন্দরভাবে সোনারপুর উত্তর বিধানসভার সব কর্মসূচি পালিত হয়। আজকে 3 নম্বর ওয়ার্ড হয়েছে, এরপরে অন্যান্য ওয়ার্ড হবে। প্রত্যেক মাস জুড়ে মানুষের পাশে থাকার কর্মসূচি, মানুষকে কিভাবে সুবিধা পৌঁছে দেওয়া যায়, কিভাবে তাদেরকে অ্যাসিস্ট করা যায়। আজকে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে, এখানে রক্তদান শিবির হচ্ছে প্রায় 125-এর ওপর, এবং প্রচুর মহিলারা আমি দেখলাম আজকে রক্ত দিচ্ছে। So it is definitely commendable এবং এরকম আরও বৃহত্তর ভাবে এই রক্তদান শিবির হতে থাক 3 নম্বর ওয়ার্ডের। আমি এটাই চাই।
নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আজকে এখানে জনসংযোগ অবশ্যই সে তো সবসময় থাকছে। আর একটা বড় অনুষ্ঠান, রক্তদান শিবির, হেলথ চেক আপ ক্যাম্প, একটা পার্টি অফিস মনে হয়, জনসংযোগ কার্যালয়, হ্যাঁ, জনসংযোগ কার্যালয় তার উদ্বোধন সব মিলিয়ে একটা বড় অনুষ্ঠান এখানে রাখা হয়েছে।
না, জনসংযোগ কার্যালয়।
আমি এই অঞ্চলে 3 নম্বর ওয়ার্ডের সকল মানুষকে আমার অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। তারা প্রতিটা মুহূর্তে আমাদের পাশে থাকেন, আমাদের সহযোগিতা করেন। 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে অনেক অনেক অভিনন্দন, তিনিও সর্বতোভাবে চেষ্টা করেন প্রত্যেকটা সময় মানুষের পাশে থাকার। সব মিলিয়ে আজকে অনুষ্ঠান খুব ভালো হচ্ছে। এখানে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প চলছে, তার সঙ্গে মানুষের পরিষেবা দেওয়ার জন্য একটা কার্যালয়, এটা একটা সুন্দর মানে চিন্তা ভাবনা তারা উপস্থাপন করেছে।
দেখুন, গত এপ্রিল মাসে ঘটে যাওয়া ঘটনা, অর্থাৎ কাশ্মীরে, সেটা নিয়ে আমরা তো সত্যিই আমরা সকলে ভরাক্রান্ত এবং এত খারাপ লাগা সে কথা তো মুখে বলে ব্যক্ত করা যায় না। এবং ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়ে বক্তব্য রেখেছেন এবং ভারত সরকার যেহেতু এটা একটি অন্যরকম আন্তর্জাতিক সম্পর্ক, সেই কারণেই আমরা এই বিষয়ে খুব একটা খোলাখুলি কিছু বলতে পারছি না। কেন ভারত সরকার এবং রাজ্য সরকার এই বিষয়ে তাদের মন্তব্য, তাদের সুচিন্তিত মন্তব্য রেখেছেন। আমরা সাধারণ মানুষ হিসাবে এবং এখানে যারা আমার সঙ্গে আছেন, অর্থাৎ 3 নম্বর মিউনিসিপ্যালিটি সোনারপুরের জনপ্রতিনিধি অত্যন্ত জনপ্রিয় জয়ন্ত সেনগুপ্ত, উনি অঞ্চলের সকলকে নিয়ে এবং আমি 109 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি, একদম লাগোয়া পাশাপাশি প্রতিবেশী বলতে পারেন কলকাতা কর্পোরেশন এবং সোনারপুর মিউনিসিপ্যালিটি, তার সঙ্গে আঞ্চলিক নেতৃত্ব সবাই মিলে আমরা মানুষের পাশে আছি।
দেখো, আমরা যে দলটা করি দলটার নাম তৃণমূল কংগ্রেস, এবং আমরা দীর্ঘদিন ধরে এই সোনারপুর উত্তর বিধানসভার গড়িয়া টাউন সংলগ্ন 3 নম্বর ওয়ার্ডে একটা ছোট্ট বেড়ার ঘরের মধ্যে আমরা প্রায় 14 বছর 15 বছর ধরে একটা ছোট্ট, আপনি দেখেছেন এর আগে খালপাড়ের মধ্যে একটা ছোট্ট বেড়ার ঘর টিনের ছাউনি দিয়ে আমরা দীর্ঘদিন ধরে এখান থেকে মানুষকে আমরা সেবা দিয়ে গেছি এবং যার যখন যেরকম প্রয়োজন তার পাশে আমরা দাঁড়িয়েছি, সবার সাথে সবার পাশে দাঁড়িয়েছি। তো আজ 2025-এ এসে আমরা এই ছোট্ট জায়গাটাকে একটা সুন্দরভাবে জনসংযোগ, মানুষের এত ভিড়, এত মানুষের সেবা আমরা এখান থেকে দিই, সেবা করি যে আমরা এই ছোট্ট ঘরের মধ্যে দিয়ে আর পারছিলাম না, যার জন্য আমরা আজকে এই জনসংযোগ কার্যালয়টাকে নতুন রূপে নবরূপে আমরা নির্মিত করেছি এবং সেখান থেকে যাতে আমরা আরও বেশি সংখ্যক মানুষকে আমরা এখান থেকে পরিষেবা দিতে পারি তৃণমূল কংগ্রেসের কর্মী হয়ে, তার জন্য আমরা এই অফিসটাকে একটা নতুন রূপে আজ উদ্বোধন করলাম। এবং তার সাথে সাথে আমরা জানেন যে মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল কংগ্রেস সারা জীবন কোনো না কোনো কর্মসূচি করে থাকে সারা বছর ধরেই। তার মধ্যে এই গরমকালের মধ্যে প্রচুর রক্তের সমস্যা হয়ে থাকে। আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি, যেখানে বিনা পয়সায় মানুষ এবং ফ্রি মেডিসিন থেকে শুরু করে ইসিজি থেকে শুরু করে ব্লাড থেকে শুরু করে এই হাঁটুর পরীক্ষা, ফিজিওথেরাপি, ডেন্টাল, চোখের সমস্ত রকম ট্রিটমেন্ট থেকে শুরু করে ফ্রি চশমা এবং বহু সংখ্যক মানুষ এখানে দেখছেন, আপনারা দেখেছেন যে তারা এই রক্তদান করছে, যাতে এই গরমের সময় যে রক্তের সংকট চলছে সেটা যাতে আমরা কিছুটা মেটাতে পারি, তার জন্য আপনারা দেখেছেন প্রচুর সংখ্যক মানুষ এখানে রক্ত দিচ্ছে।
Bureau report, channel 10।